Konnichiwa.
こんにちは。
Are you Japanese?
Japanese.
What is your name?
幸子。
I'm from Australia. Australia. So what is your name?
え
What is your name?
幸子。
Huh?
幸子。
Oh, Sachiko. একদম টিপিক্যাল জাপানিজ মেয়ে। ওকে, আরিগাতো গোজাইমাসু, আরিগাতো গোজাইমাসু। আমাদের বাস চলে এসছে। ও না, ট্রাম, আমরা ট্রামে উঠব। সারা দিনের জন্য আমাদের পাস নেওয়া আছে মাত্র অস্ট্রেলিয়ান $6, মাত্র অস্ট্রেলিয়ান $6 এই সারাদিনের পাস। এই যে ট্রামে উঠে গেলাম। আমরা যাচ্ছি এখন সেই নাগাসাকি স্টেশনে, নাগাসাকি স্টেশনে যাচ্ছি। আপনি লক্ষ্য করেছেন ওদের এই ট্রামের ভেতরেও কিন্তু অ্যাড আছে। পরিষ্কার পরিচ্ছন্ন। এই মেয়েটিকে দেখতে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, ঠিক তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন এখানকার সব কিছুই।
次は石浜の町、石浜の町でございます。
আমি আছি ট্রাম, এই নাগাসাকি শহরের ট্রামে আছি।
車内です。ごいただき。
ট্রামের ড্রাইভার কুন্নিচুয়া, দেখতে পাচ্ছেন।
諏訪神社方面へ お越しの方は、次でお 乗り換えでございます。
এখন কথা বলার চেয়েও মনে হয় দেখাটাই এখন বেশি আপনাদের প্রয়োজন।
向かい側のホームで5号系統小 樽茶屋行きに ご乗車ください。
Nagasaki, Nagasaki actually Nagasaki না, নাগাসাকির
なお、交通系IC カードでご精算されたお客様のみ乗り換えは適用されます。
এই যে জনপদ আপনি দেখছেন, এই জনপদ 1945-এর সময় সেই দুর্ঘটনার পরে বিধ্বস্ত হয়ে গিয়েছিল, জ্বলে গিয়েছিল রেডিয়েশনে। আর আমার জন্মদেশেও ট্রাম না তো মেট্রো রেলও এরকম বিজ্ঞাপন তারা ঝুলিয়েছে, তবে রুচি বহির্ভূত বিজ্ঞাপন, রুচি বহির্ভূত বিজ্ঞাপন, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। কিন্তু এখানে দেখুন যে কয়দিন থাকার সে কয়দিন থাকবে, এরপরে পেপারটা এরা খুলে নিয়ে আবার অন্য কোম্পানির বিজ্ঞাপন দেবে।
発車します。ご注意願います。車内進行 ください。
এই যে দেখুন, এগুলো হচ্ছে পরিবর্তনশীল বিজ্ঞাপন, পরিবর্তনশীল বিজ্ঞাপন।
左へ回ります。ご注意ください。左へ回ります。
সাথে আছে আবার সেই শহীদুল হক। আর ট্রেনটা এগিয়ে যাচ্ছে, ট্রেন না ট্রামটা এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এরা সবাই কিন্তু মুখোশ পরে চলছে এখনো। মুখোশ মানে করোনার মুখোশ, মাস্ক যেটাকে বাংলায় বলে। প্রিয় বন্ধুরা, আমি জাপানের নাগাসাকির একেবারে পেটের ভেতরেই আছি। নাগাসাকির একেবারে মাঝখানে একটা গলিতে আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে জাপানের নাগাসাকি অক্টোবর 1945 সনে কি ঘটিয়েছিল আমেরিকা। আর এটা একটা গলি, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, Japanese restaurant, all typical traditional Japanese restaurant. আপনি পৃথিবীর যেখানে যেই দেশেই যান না কেন, আপনি সেখানকার ফুড আপনি ট্রাই করবেন, সেখানকার ডিশ ট্রাই করবেন। আপনি ওখানে গিয়ে মাছে ভাতে বাঙালির মতো মাছ ভাত যদি আপনি খোঁজ করেন, অথবা এখানে এসে যদি আপনি French food or Italian food যদি আপনি খোঁজেন, তাহলে you are not a tourist, you are not a পর্যটক। আপনি যখন যে দেশে যাবেন সেই দেশের ট্রেডিশনাল ফুড আপনি ট্রাই করবেন। বনি আমিনের এই জন্য সারা পৃথিবী ঘুরে ঘুরে কোথাও আমার তেমন কোনো কষ্ট হয় না। কি জন্য? আমি সেখানে সেই দেশেরই, সেই দেশের যেটা আমার জন্য গ্রহণযোগ্য তাদেরই সেই ট্রেডিশনাল ফুডটা আমি খেয়ে থাকি। এবং আমার সাথে একই সাথে ভেরোনিকাও। দেখুন, এটাও একটা ছোট একটা রেস্টুরেন্ট দেখতে পেলেন, এটাও একটা ছোট একটা রেস্টুরেন্ট, ভেতরে খাচ্ছে সবাই। ছোট ছোট এরকম জাপানিজ রেস্টুরেন্ট আছে প্রচুর। আমি আবার বলছি, আমি বনি আমিন আছি জাপানের সেই ঐতিহাসিক নাগাসাকি, হিরোশিমা নাগাসাকি, এই নাম দুটি একেবারে যমজের মতো আপনাদের মাথায় মগজে লেগে আছে। তো দেখতে পাচ্ছেন এই শহরে কিন্তু ট্রাম আছে, এরা একটু ট্রামগুলো পূর্ণ ধাঁচের, আর এগুলো হচ্ছে শহর এলাকার বাস, আর ট্রামগুলো হচ্ছে এরকম এক বগি, এক কম্পার্টমেন্ট। প্রিয় বন্ধুরা, নাগাসাকি আবারও বারবার বলছি, এই নাগাসাকিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেভাবে তারা গড়ে নিয়েছে অভাবনীয়। তবে হিরোশিমার উন্নতিটা আরও বেশি হয়েছিল। হিরোশিমা, আমি এখন, এটা ওদের ট্যাক্সি, দেখুন এইচ গ্রুপ ট্যাক্সি। আর পাহাড়ের উপরে দেখলেন ওখানে একটা বিরাট একটা হোটেল আছে, হোটেল। আর নাগাসাকি হচ্ছে মাউন্টেনাস অর্থাৎ পর্বত সংকুল একটি শহর। সেই জন্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা যে মাল ফেলেছিল সেই মালের তেমন কোনো ইফেক্ট পড়েনি, সেই মালের তেমন কোনো এফেক্ট হয়নি। চলুন, রাস্তা পার হচ্ছে সবাই। এখন গ্রিন বাতি জ্বলে উঠেছে, রাস্তা পার হচ্ছে সকলে। আমি আছি Nagasaki, জাপানের নাগাসাকিতে আছি প্রিয় বন্ধুরা। আর ওদের ট্রাম লাইনটা দেখুন, ট্রাম লাইন। ওদের ট্রামগুলো হচ্ছে one coach, all one coach. আমি বরং এক কাজ করি, আমি একটু শহীদুল্লাহকে একটু ধরি, যে আমার মেন্টর, আমার গাইড, আমি তাকে একটু ধরবো। চলুন শহীদ, আচ্ছা আমরা এখন কোথায় যাব? কোথায়?
আমরা যাব এখন নাগাসাকি স্টেশনে,
নাগাসাকি স্টেশনে কি জন্য যাব?
শপিং মলে, সবচেয়ে বড় শপিং মল সেখানেই আছে।
অর্থাৎ নাগাসাকির সবচেয়ে বড় শপিং মল ও নাগাসাকি স্টেশনে,
হ্যাঁ, স্টেশনের নামই আমিও প্লাজা নামে একটা শপিং সেন্টার আছে।
অ্যামিও প্লাজা, অ্যামিও প্লাজা। প্রিয় বন্ধুরা, আবারও বলছি যে নাগাসাকি বেঁচে গেছে শুধুমাত্র তার মাউন্টেন, পর্বত সংকুল এই ভূমির প্রকৃতির জন্যে। আমি বরং আপনার এই যে লোকাল বাস দেখতে পাচ্ছেন, লোকাল বাস আর তিনটা মানে রোড। একটা রোড হচ্ছে এটা আমাদের সেই জন্মদেশ বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মতোই ওরা আমাদের মতো বাঁ দিকে ওরা গাড়ি চালায়। তো বাঁ দিকে একটা লেন, ডান দিকে একটা লেন, আর মাঝখানে হচ্ছে এই ট্রাম লাইন। দেখতে পাচ্ছেন ব্লু ক্যাব, এটা হচ্ছে নাগাসাকির মোটামুটি ভালো একটা ট্যাক্সি কোম্পানির ট্যাক্সি। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি নাগাসাকি শহরে, অর্থাৎ জাপানের নাগাসাকি। এই নাগাসাকি শহরের মাত্র কিঞ্চিত সামান্য কিছু আপনাদেরকে দেখালাম একটা গলি দেখালাম, আর সেই সাথে এখানকার যে ট্রাম লাইন, সেই ট্রামটাও দেখালাম। কিছু কথা ছিল, ছোট ছোট কিছু কথা, সেই কথাগুলো বললাম। আর একটা মেয়ের সাথে কথা বললাম, মেয়েটা হচ্ছে জাপানের অরিজিনাল, ভেরি টিপিক্যাল জাপানিজ। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, নাগাসাকি এবং হিরোশিমার মধ্যে নাগাসাকি একটু শান্ত এবং এখানকার রাত 8টার পরে নিস্তব্ধতা নেমে আসে। হিরোশিমার মতো এত ভাইব্রেন্ট না, হিরোশিমা অনেক বড় শহর, নাগাসাকি একটু ছোট। আর নাগাসাকিতে যে মালটা ফেলা হয়েছে সে মালটা হিরোশিমার মতো এইরকম ইফেক্টিভ ছিল না, তবুও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই ট্রামের ভেতরে ঘুরে ঘুরে আমি কিছু কথা ছিল, সেই কথাগুলো বললাম। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Nagasaki, Japan. Arigato gozaimasu. Arigato gozaimasu. Thank you. Thank you very much. Bye-bye. Bye-bye.